মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ বাঁধা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কেমন হতে চলেছে। এই যে কিছুদিন আগে মা হত্যার দায়ে ছেলেটিকে জেলে নিয়েছিলেন, তাকে নিয়ে আমি একটু কবিতা লিখেছি। কবিতাটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন যে কবিতাটি কেমন হয়েছে। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কবিতাটি শুরু করা যাক। কবিতার নাম আমি নির্দোষ, মাজেদ ফরাজি। দোষ না করে দোষী হলাম এই সমাজের চোখে, কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে। কেমন করে সইব বলো মিথ্যার অপবাদ, খনি বলে আখ্যা পেলাম কেউ শোনেনি নিনাদ। মা হারানোর যন্ত্রণাটা ক্ষণে ক্ষণে বুঝি, তাই তো আমি মায়ের পরশ চোখ নিশীথে খুঁজি। পারবে কি কেউ এনে দিতে আমার মায়ের মুখ, পুরো জাতি বুঝবে সেদিন আমার মনের দুঃখ। মা জননীর পেটে হলো আমার থাকার ঠাঁই, কানটা পেতে শুনে রেখো নির্দোষ আমি ভাই। তো কবিতাটি এই পর্যন্ত। কবিতাটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন যে কবিতাটি কেমন হয়েছে। তো দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।